নদিয়ার শান্তিপুরে নজিরবিহীন চমক। নিরঞ্জন সরকার নামে এক প্রবীণ ব্যক্তি নিজের বাড়ির বাগানে এমন এক কলা গাছ ফলিয়েছেন যার কাঁদি প্রায় সাত ফুট লম্বা এবং তাতেই অবাক হচ্ছেন এক হাজারেরও বেশি কলা তাতে। আশ্চর্যের বিষয়, গাছের উচ্চতার তুলনায় কাঁদিটি এতটাই বড় যে মাটিতে আলাদা গর্ত কেটে জায়গা তৈরি করতে হয়েছে কাঁদিকে নিচে নামিয়ে দেওয়ার জন্য। এই কলা গাছটি স্থানীয়ভাবে পরিচিত হাজারি কলা গাছ নামে। মূলত ব্যাঙ্গালোরের একটি বিশেষ প্রজাতির কলা এটি। নিরঞ্জনবাবুর কথায়, কলা ফলন শুরু হওয়ার পর থেকেই বিগত আট মাস ধরে কাঁদিটি আরও বড় হচ্ছে। এই কলার বিশেষত্ব এর স্বাদেও। ছোট আকারের এই কলাগুলি ভীষণ মিষ্টি, খেতে সুস্বাদু। সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পর গাছপালার প্রতি আগ্রহ বাড়ে তার। সেই সূত্রেই পরিচর্যা করে নানান সূত্রে সূত্র শিখে সেরকমভাবে প্রয়োগ করে এই গাছটিকে তিনি বড় করেছেন। এমন বিরল কলার কাঁদি দেখতে ইতিমধ্যে আশপাশ এলাকার বহু মানুষ ভিড় করছেন। কলা চাষ করতে আগ্রহী তাদের জন্য নিরঞ্জনবাবুর কাছ থেকে পাওয়া যাবে এই কলার চারা, এমনটাই জানালেন তিনি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, এটাকে কি গাছ, কি কলা গাছ এটা?
এটা হাজারি কলা।
আচ্ছা, এই গাছের মানে বিশেষত এত বড় কলা তো আগে কোনো দিন তো দেখায়।
না, আমি কোনোদিন দেখিনি, কিন্তু একটা শুনতে পেয়েছিলাম যে এই ধরনের গাছ আসে একটা প্রজন্ম, সেটা আমি এখান থেকে কালেকশন করেছি ফুলিয়ার থেকেই।
আচ্ছা,
একজনা লাগিয়েছিল, সে রাখতে পারেনি, সেখান থেকে আমি এক ইঞ্চি পরিমাণ একটা গাছ এনে সেটাকে তৈরি করেছি।
তার বাড়িতে দেখেছিলেন কখনো কিরকম বেরিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছিল, হ্যাঁ হ্যাঁ এরকমই বেরিয়েছিল। তার তার বাড়িতে আর নেই।
খাওয়ার সৌভাগ্য হয়েছিল কেমন খেতে টেতে?
খাবার একদম, খাবার নাকি অন্তিক ভীষণ কড়া মিষ্টি, ছোটো ছোটোই হয়, প্রথম থেকে মাথার থেকে পাকতে থাকে, একদম নিচে পর্যন্ত যায়।
কত বছর ধরে গাছের সঙ্গে যুক্ত রয়েছেন আপনি?
আমি আমাদের ফ্যামিলিগত আমরা এটা গাছের সঙ্গে যুক্ত। গাছ থেকে আমি অনেক রকম পরিচর্যা করি। যেমন আমার আগেও বেরিয়েছিল আনন্দবাজারে চন্দ্রমল্লিকা, আমার বিভিন্ন সিজন ফ্লাওয়ার বেরিয়েছিল, ওটা আমি নিজেই তৈরি করতাম।
হুম হুম হুম।
এমনকি আমি ডালিয়া করেছিলাম, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় সেরা, একদম আঠারো ইঞ্চি ছিল আর কি ডালিয়া।
আচ্ছা, এই এই গাছটার পরিচর্যা করতে কি কি লাগছে?
এটা একদম সাধারণ গোবর সার দিলেই হয়ে যায়, এমন কিছু লাগে না, কোনো ওষুধও লাগে না।
আপনি কি আগাগোড়া গাছ নিয়েই থাকতেন না কোনো কাজ বাজ করতেন?
হ্যাঁ, না না, আমি সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু গাছ নিয়ে আমার ছোটোবেলার থেকে
হুম। আর রিটায়ারমেন্টের পর এখন গাছেই?
এই কলা গাছকে কি কলা গাছ বলে পরিচিত?
একদম গাছ নিয়ে। এটা একদম হাজারি কলা বলেই পরিচিত।
এটা মূলত কোন জায়গাকার?
এটা বলছে সাধারণত ব্যাঙ্গালোর ভ্যারাইটিস, আমি এখান থেকে পেয়েছি।
আপনি এখান থেকে?
তো এই কলা আহ, মানে মোচাটা পড়েছে কবে, কতদিন আগে?
প্রায় ধরে নিন সাত আট মাস হয়ে গেল।
আর
আট মাস?
হ্যাঁ, এই বেরিয়ে যাচ্ছে।
আট মাস ধরে এরকম বেরিয়ে যাচ্ছে।
প্রথম যখন বেরিয়েছে তখন বুঝতে পারিনি এটা আরও দুপুর যেতে পারে,
আচ্ছা, তো এই গর্ত খুঁড়ে রেখেছেন কেন নিচে, যাতে না? ও,
এবং এ বড় হবে কি এইভাবেই?
হ্যাঁ, এইভাবে প্রথম থেকে যারা এই যেগুলো হচ্ছে এগুলো পাকবে আর নিজের থেকে আস্তে আস্তে যাবে।
আচ্ছা,
আপনার হাইট কতটুকু?
আমার এই পাঁচ ফুট দুই।
পাঁচ ফুট, তার মানে উপরে এক ফুট আর নিচে এক ফুট,
আপনার থেকে আপনাকেও ছেড়ে।
হ্যাঁ,
সাত ফুট এখনো অলরেডি হয়ে গেছে।
অলরেডি।
এরপরে বাগান দশ ফুটে। আর পেছনে আর একটা যে কলা দেখা যাচ্ছে ওটাও
হ্যাঁ, এটারই চারা আরেকটা, এটা আমার মনে হচ্ছে আরও উঁচু হয়েছে বলে আরও আরও নামবে অনেকটা।
আপনি কি একটাই গাছ লাগিয়েছিলেন?
আমি একটাই লাগিয়েছিলাম, তাও বছর দেড় থেকে দু দুই বছর।
কতদিন আগে?
তখন একবার লাগিয়ে একটু নষ্ট হয়েছিল, তারপর ওইটাকে সরিয়ে আমি লাগিয়েছি।
দু বছর। আর এই গোড়ায় তো চারাও হয়েছে না? ওই ওই চারা থেকে আবার একটা গাছ হয়েছে।
হ্যাঁ, চারা হয়েছে, অনেক চারা। হ্যাঁ হ্যাঁ সব।
এই গাছের প্রজাতি কি মানে এইরকমই, মানে এরকম বড় বড় গাছ হয়?
হ্যাঁ, এটা এরকমই। হ্যাঁ, বড় বড়।
তাহলে তো এগুলো তো ব্যবসায়িক, যদি যারা আমাদের এখানকার কলা চাষি আছেন।
হ্যাঁ, করতেই পারে, কারণ হচ্ছে হ্যাঁ, যোগাযোগ করলে আমি চারাও দিতে পারি, যদি কেউ নিতে চায় দিতে পারি।
সেক্ষেত্রে কি আপনার সাথে যোগাযোগ করলে কিছু পাওয়া যাবে? আচ্ছা, এতে করে আহ, মুনাফা কিরকম হতে পারে?
মুনাফাটা এখন যেহেতু এটার সাইজটা খুবই ছোটো, কিন্তু পরিমাণটা এই অনেক হচ্ছে আর কি, সেদিক দিয়ে হয়তো পুষিয়ে যাবে আর কি।
সাদা।
আর এর আলাদা একটা টেস্টও আছে।
তো আপনার বাড়িতে এই প্রথম?
বলছে আমার বাড়িতে এই প্রথম, কিন্তু যিনি করেছিলেন প্রথম বললো ভীষণ কড়া মিষ্টি একদম।
হুম, মানে খাওয়ার সৌভাগ্য এখনো হয়নি।
না, খাওয়া সম্পর্কে এখন হয়।
তো এটা কতদিন বাদে হ- প- মানে এখনো তো কলা
এবার এবার ধরুন উপর থেকে যেটা ম্যাচিওর হচ্ছে সেগুলো সেগুলো বড় হচ্ছে, পাকতে থাকবে, আর আস্তে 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 বহু টাইমও লাগে না, একবারে কাটা।
সেগুলো বড় হচ্ছে, একবারে কাঁদি কাটা যাবে বলে মনে হয় না, ওই ছড়া ছড়া করে কাটতে হবে না?
আর এর এর এটাও আলাদা, একদম গোল, একদম পরিধি, মানে ফাঁকা নেই একদম।
মানে হাজারি কলা বলা হয় যেমন হাজার খানেক
হ্যাঁ, হাজার খানেক তো হবেই, মনে হচ্ছে তার বেশি হবে ধরলে।
মানুষজন আসছেন দেখতে দেখতে।
হ্যাঁ, প্রচুর লোক আসছে, এসে ফটো তুলে দিচ্ছে, বাইরে ফটো ছাড়ছে।
আচ্ছা, ভালো
কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন সরকার।
ভালো তো লাগছে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।